জিগায় না ওর বাবার কথা?
আমার এই যে ছোট মেয়ে সারাক্ষণই কয় আমার আব্বু কো, আব্বু যখন মোবাইলে ছবি দেয়, আব্বার আব্বু আমার একটু কোলে নাও, আব্বু আমার একটু কোলে দাও। আমার কয় মা আব্বু দিয়ে আমার লগে কথা কয় না, আব্বু দিয়ে আমার কোলে নেয় না। আমার এই যে মেয়ে সারাক্ষণ আমার একটু আব্বুর কাছে লয়ে যায়, এই যে কবরের সামনে।
প্রিয় দর্শক, এই যে দেখেন মাসুম বাচ্চাটা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমার হাতের আঙ্গুলের দিকে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমার গার পশমগুলা দাঁড়িয়ে গেছে। বাবা নাই আজকে বেঁচে, এই যে পাশে রয়েছে সেই ছেলেটা চলে গেছে, তার মা কান্না করতেছে। প্রিয় দর্শক, এই যে হচ্ছে গিয়া ওয়াইফ। তো ঘটনাটা আমরা জানবো, তাদের সাথে কি হয়েছে সেই সম্পর্কে আপনারা। তো আমি একটু প্রথমে একটু মায়ের কাছে যেতে চাই। আমি একটু মা বলে ওনাকে সান্ত্বনা দিচ্ছি। মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মা একটু জোরে কথা বললেন।
একটা কদু ক্ষেত লাগাইছে না, হালা হ্যাঁ ফার্ম করছে, এই ফার্মে ময়লা যাইয়া এই কদু ক্ষেত সব মরে গেছে। যাইয়া দেখছে বলে কদু ক্ষেত মরে গেছে। কয় তুই তোমার সেনাই গেলি এই ময়লা তুই আমার তামান কিনে গাছ নষ্ট হয়েছে। কয় ইয়া করছে ক্ষেত মাথাত করে লয়ে দেখ গিয়া। এই তাম লয়ে বুঝি এক কথা দুই কথা তকাতে কি হয়েছে। যাই দেখছি জাহাঙ্গীর লইছে স্যার, আর হ্যাঁ এমন হয় না, জাহাঙ্গীরে ওই যে গুন্ডা গা হ্যাঁ মারছে।
জাহাঙ্গীর মানে আপনার ছেলে? গুন্ডা গুন্ডা যে মারছে,
আল্লাহ এই সেল লইছে জাহাঙ্গীর এত যাই দেখছি, আর ফোলাই মনে হয় থাবড়া দিছে। এই থাবড়া মনে হয় আর কি আইডিটা না হলে কি আর ইয়ে নাই। হাসে আল্লাহ এইটা লয়ে তকাতকি কইরা অনেক ইয়ে করছে। আল্লাহ মানে কমিটির মানুষ আইয়া এটা ফান্দা ফান্দি করে মিল মিল করে দিছে, গন্ডগোল আর হইতো দেয় নাই।
এই ঘটনাটা কতদিন আগে হয়েছিল?
এটা বাসাত যাইয়া, হ্যাঁ এটা 1.5 বছর আগে, 1.5 বছর আগে ঘটনা।
1.5 বছর আগের ঘটনা।
সেটা মিটে গেছে।
আমি একেবারে কমিটির মানুষ আইয়া হ্যার বাসাত নিয়ে ফ্লারে একেবারে গলাগলি দইরা ফানজায় ফানজাইয়া একেবারে দিছে।
আচ্ছা,
এটা আর কোনো মীমাংসা নাই, একেবারে সরল চলতেছে সরল যাইতাছে। মানে সেই ক্ষেতের মধ্যে আবার কুইশাক লাগাইছে, কুইশাক লাগাইছে, কুইশাক কাটতে গেছে এই যে এক মাস আগে, সেই এক মাস আগে কুইশাক কাটতে গেছে।
আচ্ছা
ফিসন্দা আইয়া জাহাঙ্গীরে মনে হয় ফানজাদা ধরছে, আর বাহারুদ্দি হুকুম দিয়ে দিছে। আর হ্যাঁ তিন ছেলে পাঁচজন লোক আছিল আর কি, একেবারে হ্যাঁ ওই কুবায় কাবায়া অনেক আপনি বলেন সুন্দর আছি। আমার
রে,
আমি করতে দেখবো মাইরা মেরে ফালাইতে হয়েছে, মাইরা মেরে ফালাইতে হয়েছে। কুইশাক আবার কতলা কাটছে, অনেক কুইশাকটি খেতে হইলাইছে, অনেক হ্যাঁ হেরা বুঝছে বলে মরে গেছে গা,
তার মানে প্রিয় দর্শক, আসলে যেটা আমরা প্রকৃতভাবে বুঝতে পারলাম, মানে শাককে কেন্দ্র করে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে।
হেরা বুঝছে। হ্যাঁ নাই হ্যাঁ দিন কিন্তু জ্ঞান যাবে নাই, পিছন দাইয়া দিছে, নাইলে আমার ফলার লগে দুই ফালো নইলে দুই।
আচ্ছা,
মানে ঘটনা হচ্ছে 2 বছর আগে, সে 2 বছর জের ধরে ওই দিন মানে হঠাৎ করেই।
হ হ হ হ হ হঠাৎ করিয়া আউলি দে যাইয়া, নাহলে সরাসরি হইলে তো কম বেশি হইলে হইলে তকা তো কি, কিন্তু তকা তো কি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আল্লাহ এই যে হ্যাঁ মাইরা ফালাই দিছে। আল্লাহ কেমবে জানে আমার ভিতরে সহায়তা করছে। একটা মসজিদ আছে রোডের বুক লাল কবর, এই মসজিদের বুকলা আমার কাড়াই কুন্ডা আছে আমার বাসা। আল্লাহ এই যে ছেলেটা একটা ছেলে আইছে, এই কেউই আছে না, ছেলেটা রিক্সা আরেকটা রিক্সা লাইছে, উড়াইয়া তেল মেরে দিছে মেডিকেল পলাইতে ধরে নাই। এর বাদে কোনো দিন আমার মধ্যে গেছে।
আমার ভূতে নাই গো, আমার ভূতে কয় এই যে বারো দিয়ে হুকুম দিয়া দিছে, তো আমি কই পাবো আমার ভূত? আমি এখানে কেমবে, এখানের মোড় দেখে কেমবে কেরমু, আমার এখানে কাটা চাইব, আমার জীবনটা ভরা। যদি অনেক ছেলে হইতো বেলা কাম কাছি।
প্রিয় দর্শক, আসলে আমি ক্যামেরার পিছনে ছিলাম, তো যে বিষয়টা, মা কিন্তু অনেক কান্নাকাটি, মা একটু শান্ত হন। আসলে সে মা বুঝতেই তো পারছেন, সন্তানের কথা বললে একটি মা যেভাবে কান্না ভিতর থেকে চলে আসে।
আল্লাহ, আমি কেমবে সহ্য করবো, আমি কেমবে সহ্য করবো,
তো মা, আমি আপনাকে একটু থামাচ্ছি। এই যে মাসুম বাচ্চা দুইটা, এই যে দর্শক, আমি এই যে মাসুম বাচ্চাটাকে, এই যে মাসুম বাচ্চাটা হয়তোবা বাবাকে দেখছে না, বাবাকে দেখছে না।
আল্লাহ আল্লাহ তুমি আমার সোনার মানিক ভূতের আইতান করছে।
তো এই যে আরেকটি দেখতে পাচ্ছেন, এই যে মাসুম দুইটা বাচ্চা শুয়ে চলে গেল। তোমার বাবা কোথায় মা? তোমার বাবা, তোমার বাবা কোথায়? আরে দেখেন, এই যে সম্ভবত স্ত্রী হবে। তো স্ক্রিনে কিন্তু ওনার হাজবেন্ডের ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। এই যে স্ত্রী, দুটি মাসুম বাচ্চা রয়েছে, কি করবে, কোথায় যাবে, সামনে ভবিষ্যৎ পরিকল্পনা কি? তো আমি একটু জানার চেষ্টা করব, আপনার হাজবেন্ড কিভাবে মারা গেল, একটু জোরে বলবেন।
আমার হাজবেন্ড পুঁই শাক কাটতে গেছে না খেতে, আমি 3-4 বছর ধরে এই ক্ষেত করে, আমি তো কখনো যাইনি। আমি বলছি কি তুমি যাইবা চলো আমরা, আমার দুই মেয়েরে নিয়ে আমার ননদের নিয়ে গেছি। পুঁই কাটটা দিছে, বলছে আমার এটি কালকা পাক করে দিও। একটা পেঁপে পায়রা দিছে, বলছে এটা আমি কাল, এটা সুন্দর রং হয়েছে, এটা বাসায় যায় খামি। এটা আমি রাইখা দিছি, রাইখা আমরা ওখানে কিছুক্ষণ আসছিলাম 15-20 মিনিট। পরে বলতেছে তোমরা যাওগা, তোমরা যাওগা, আমার মেয়ে গো মশাই কামড়াইতেছে, তোমরা কিন্তু যাওগা। পরে তে আমি কই ল তেলে আমরা যামুগা, আমগো কাজ শেষ।
মশাই
কয় হ তুমি যাওগা, আমার মেয়ে করে মশাই কামড়াইতেছে, আমি আমো।
মশাই খাও না।
তে আমরা নন্দের বলি তো আমরা যাইগা, তোমার ভাই একটু পরে আইবো। আমি এটা বইলা আমার নন্দের নিয়ে আমি পুঁই শাকটি পাপ কেটে নিয়ে আইছি। আমি কি তাহলে আমরা যাই, তুমি তাড়াতাড়ি আয়ো। এটা কয়ে আইসা পড়ছি, মনে হয় 15 মিনিট হইব। আয়া বাসা পাউডার দিয়ে বইছি খাটের উপরে, আর কি জানি রাস্তা থেকে দৌড় দাইছে যে বাইরের শরীরে তো রক্ত, বাইরের কি জানি হইছে, বাইরের কেটে জানি মারছে। পরে দৌড় দিয়ে রাস্তাত গেছি, যা দিয়ে কেউ নাই, পুরো রাস্তা রক্ত দিয়ে ভরা। পরে মেডিকেল আইছি, আইসা দেখি রক্ত সেন্স নাই, এমনি শুয়ে রয়েছে। পরে আমরা কান্নাকাটি করতেছি। পরে আমার ভাই হারা মিলে হারে মেডিকেল নিয়ে যেতে লইছে, মোহাম্মদপুর আসতে পরে নাকি বলছে, জিগাইছে তোমার ভাই কেডা ইমন করছে?
জবান বন্দি করে গেছে খালি, বলে হ্যাঁ আমার বংশ
জাহাঙ্গীরের পুতের আমার ইমন করছে, হেরা আমার ইমন করছে, ভাই আমার বাঁচাও। এটা কইছে। এটা কইছে পরে আর যা মরার সময় খালি বলছে যে আমার মেয়ে দুইটারে তোমরা দেখো, আর কিচ্ছু বলতে পারে নাই।
জায়গার নামটা শুনে, জায়গার নামটা কি,
আর এটা বইলেই রুহু গেছে।
আচ্ছা, যে জায়গাটায় আপনার হাজবেন্ড খুন হয়েছিল সেই জায়গাটার নাম কি?
এলাকার নাম,
সেই জায়গাটার নাম সিরাজনগর লাল কবর। লাল কবরে,
সিরাজনগর লাল
লাল কবর।
লাল কবর,
কবর।
কোন এরিয়ার মধ্যে?
হ্যাঁ লাল কবর। এখানে
কোন এরিয়ার ভিতরে পড়ছে এটা?
এটা গঞ্জের ভিতরে, কিন্তু
কেরানীগঞ্জের ভিতরে।
কেরানীগঞ্জের ভিতরে পড়ছে।
গ্রামের নাম সিরাজনগর।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে গিয়ে, আপনার হাজবেন্ড মারা যাওয়ার বা একদিন আগে বা তার আগে এই যে দুজন মাসুম বাচ্চাদেরকে বা আপনাদেরকে কি বলে বাসা থেকে বেরোয় এলো?
কিছুই বলে আমাদের তো কিছু, এটা তো আর আমরা জানি না যে আমার হাজবেন্ড মারা যাবে, আমার হাজবেন্ড তো জানে। আমরা সবসময় সুখী পরিবার, আমরা হাসি খুশি সবসময় থাকতাছি।
কিন্তু ঝগড়া না কাজ্জা না, হেই 1.5 বছর 2 বছর আগের কাহিনী, কেউ জানছে বলে এগুলি করবো না, হ্যাঁ বিষয়
আমরা কিছু বলে না, বলছে আমরা দুইজন একসাথে বেরোইছি ঘরের থেকে, যে যাই চলো দেখাই লও।
মানে এখন আপনারা চাচ্ছেন কি, মূলত দেশবাসীর উদ্দেশ্যে কি চাচ্ছেন আপনার হাজবেন্ডের বিষয়?
কেউ তো জানে না এগুলি করবো না, তো পোলায় হুশ করে চলবো।
আমার হাজবেন্ডের খুনির ফাঁসি দিব, আমরা এটাই চাই। আমার হাজবেন্ড যেটা জন যেটা হলে বাইরে এসে ঘরের থেকে আর ঘরে ঢুকতে পারে নাই।
আপনার 10 জনে কইবেন আল্লাহ যে বিচার করে।
এর মতো পাঁচজন হইলেও তো মারতে পারতো না, হ্যাঁ একলারে পায়া এমন করছে। আমার জামার 2 বছর আগে শত্রুতা, তো এটা কিছু করার নেই। আমার জামাই তো হ্যাঁ ঝগড়া করে না, এখন যদি ঝগড়া করতো তাহলে বুঝতাম ঝগড়া করছে, মারামারি করছে, আমার জামাইরে মারা ফেলা। শুধু নির্দোষ আমার জামাই, একবারে কিচ্ছু না, নিরপরাধ।
আচ্ছা, তো এখন এই আপনার এই যে দুটি মাসুম বাচ্চাদেরকে নিয়ে সামনে ভবিষ্যৎ পরিকল্পনা কি ভাবছেন? ওরা তো মাঝে মাঝে জিগায় না ওর বাবার কথা?
অনেক কি আমার এই যে ছোট মেয়ে সারাক্ষণই কয় আমার আব্বু কো, আব্বু যখন মোবাইলে ছবি দেয় আব্বার আব্বু আমার একটু কোলে নাও, আব্বু আমার একটু কোলে দাও। আমার মা আব্বু দিয়ে আমার লগে কথা কয় না, আব্বু দিয়ে আমার কোলে নেয় না। আমার এই যে মেয়ে সারাক্ষণ আমার একটু আব্বুর কাছে লইয়া যায়, যে কবরের সামনে লইয়া যায়, মা আব্বুর একটু বগলে নাও, আমি আব্বুর একটু ধরি, আব্বুর একটু ধরি। আমার মেয়ে সারা রাত ঘুমায় না, এই যে ছোট মেয়ে ছবির মধ্যে দেখাই এমন করে, আমার আব্বু একটু কোলে লো, আমার লগে কথা কয় না।
আব্বা আমার একটু কোলো আব্বা, আব্বা আমার একটু কোলো আব্বা, তুমি আমার কোলো না কেন
আমার মেয়ে বাড়িতে থাকে না, এই যে মাল লাগায় পরে সারা বাড়িতে থাকলে সারাক্ষণ কান্দে আব্বু আব্বু করে।
আব্বা, তুমি আমার কোলো লাও না কেন আব্বা, তুমি আমার উঠু কোলো লাও। এদিকে সকাল উঠতে মনে স্বপ্ন দেখবে নাকি আব্বা আমার আব্বা উঠু কোলো লাইলো না, আব্বা আমার গেল গা, আমি কয়ে দিছি আমার আব্বা।
আমার মায়ে সারাক্ষণই আব্বু আব্বু করে, এটা সারাক্ষণ এমন করে। আবার আমার মেয়ে কয় আমার আব্বুরে যে মারছে আমি হ্যাঁ করে মাইরা কাগজে পেছে ভর্তা বানাইলাম, আমার আব্বুরে যারা মারছে হ্যাঁ করে আব্বুরে কবরে পলিথিন দিছে, হ্যাঁ ইয়া করতে পারে।
প্রিয় দর্শক, মানে আমারও কান্না চলে আসছে। আমি মিডিয়া জগতে কাজ করি, কিন্তু এরকম প্রতিবেদন আমি হয়তো কখনো করি নাই, কিন্তু আমার কান্না চললো। এই যে একটা পরিবার দেখতে পাচ্ছেন, এই যে আমি যে বাসা থেকে বের হয়ে গেছি প্রিয় দর্শক, আমার সন্তান রয়েছে বাসায় দুটি, হয়তোবা আমার এখান থেকে লাভ যাবে, পরিবারটা কি হবে, কি হবে পরিবারটা? আমার বাসায় দুটি সন্তান আছে, আমার একটি ছেলে একটি মেয়ে। এই যে দুটি মাসুম বাচ্চা, সেম সেম তার বাবা বাসার থেকে বের হয়েছে আমার মতো এরকম প্যান্ট শার্ট পরে, হয়তো যে কোনো কাজের উদ্দেশ্যে বের হয়েছে, কিন্তু ফিরে আসলো তার লাশটা, ফিরে আসলো তার রক্ত দেহটা।
তাই বাবা, মেয়ে করে আর কোলেও নিতে পারে নাই, এই যে মেয়ের কোলে নিয়ে ঘরের থেকে বাইরে হইছে।
তো প্রিয় দর্শক, আসলে আমি চাচ্ছি ওনার হাজবেন্ড যেখানে খুনটি হয়েছে এটা তদন্ত করে সুষ্ঠু একটা বিচার হওয়া উচিত, অবশ্যই সুষ্ঠু একটা বিচার হওয়া উচিত। ওনার হাজবেন্ডের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমরা চেষ্টা করব যারা হত্যা করেছেন তাদের প্রত্যেকজনকে ধরে সুষ্ঠু একটা বিচার করে দেওয়া হোক, এবং তাদের ছবি আমি স্ক্রিনের সাইডে দিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটা সম্পর্কে আপনারা মতামত জানাবেন, এবং আপনাদের আশেপাশে এরকম কোনো ঘটনা যদি হয়ে থাকে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন।
সবাই ভালো থাকবেন। এই পরিবারের জন্য অবশ্যই দ্রুত ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা তার হাজবেন্ডের ফিরে তো আর পাবে না, সুষ্ঠু একটি বিচার পাবে তারা। সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।